সপ্তাহখানেক ধরে নতুন সিনেমার শুটিংয়ে ব্যস্ত চিত্রনায়িকা শবনম বুবলি। শুটিংয়ের ব্যস্ত থাকলেও তার একাধিক ফেসবুক পোস্ট নিয়ে চলচ্চিত্র অঙ্গনের মানুষের মধ্যে চলছে আলোচনা এবং সমালোচনা। আজ শুক্রবার বিকেলে নিজের ফেসবুকে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট দেন। নিজের একটি নতুন স্থিরচিত্র পোস্ট করে ক্যাপশনে বুবলি লিখেছেন, যখন মানুষ তোমার কাজ নকল করতে শুরু করে তখনই বুঝে নিও তারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত। চিত্রনায়িকা শবনম বুবলির হঠাৎ এমন পোস্ট দেওয়ার বিষয়কে অনেকে বলেছেন অপু বিশ্বাসকে রাগাতে এমন কৌশলী পোস্ট দেওয়া হয়েছে। অনেক সময় আবার অপু বিশ্বাসও এমনটা করে থাকেন বলে কেউ কেউ মত দিয়েছেন। শাকিব খানের সাবেক দুই স্ত্রী বিভিন্ন সময় ফেসবুকে ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়ে থাকেন। এতে করে দুই তারকার ভক্তরা বিবাদে জড়ান। দুজনের বেশিরভাগ ফেসবুক পোস্টের মন্তব্যের ঘরে চোখ রাখলে তা দেখা যায়। অপু বিশ্বাস ও শবনম বুবলির ভার্চুয়াল ঝগড়ার নতুন কিছু নয়। হুটহাট ফেসবুকে পোস্ট দিয়ে তারা দুজনে আলোচনা সমালোচনার জন্ম দিয়ে থাকেন। নানা কৌশল তারা একে অপরকে বুঝিয়ে দিতে চান, একজন আরেকজনের চেয়ে এগিয়ে, একজন আরেকজনের চেয়ে কাজ নিয়ে বেশি ব্যস্ত। আজ শুক্রবার দুপুরে নিজের ফেসবুকে একটি ছবি পোস্ট করে শবনম বুবলি ক্যাপশনে লিখেছেন, যখন মানুষ তোমার কাজ নকল করতে শুরু করে তখনই বুঝে নিও তারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত। তাই অপেক্ষা করো, নিজের মতো সময়টা উপভোগ করো। বুবলির এমন ক্যাপশন কাকে খোঁচা দেওয়া হয়েছে তা যেন বুঝতে বাকি নেই নেটিজেনদের। স্থিরচিত্রের জন্য প্রশংসা কুড়ালেও ক্যাপশন দেখে কেউ কেউ বলেছেন এটি নিশ্চয়ই অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে লেখা, কারণ ঢালিউডের এই দুই তারকার ভার্চুয়াল ঝগড়া ব্যাপারে কম বেশি সবারই জানা আছে। মার্চ মাসের শেষ সপ্তাহে শাকিব খানের জন্মদিনে দুই সন্তান আবরাম খান ও শেহজাদ খানের সঙ্গে তাদের চিত্রনায়ক বাবার একান্ত মুহূর্তের একাধিক স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করেন অপু বিশ্বাস ও শবনম বুবলি। দুজনে সেই পোস্টে সন্তানের জন্য বাবার ভালোবাসার গভীরতা বোঝানোর চেষ্টা করেন, তাতে যেন বিপত্তি বাধে। বুবলি পোস্ট দেওয়ার কিছুক্ষণ পর একই রকম পোস্ট দেন অপু বিশ্বাসও। সেই পোস্টে বুবলিকে খোঁচা দিয়ে ক্যাপশন দেন অপু। এরপর তাদের ভক্ত এবং চলচ্চিত্র অঙ্গনের মানুষেরা দুয়ে চার মেলাতে থাকেন। শাকিব খানকে ঘিরে তার সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলির ভার্চুয়াল ঝগড়া যেন থামার নয়। গত মঙ্গলবার দুপুরে চিত্রনায়ক বাবা শাকিব খানের সঙ্গে সন্তান শেহজাদ খানের স্থিরচিত্র ফেসবুকে একটি পোস্ট দেন শবনম বুবলি। যে স্থিরচিত্রে দেখা গেছে শাকিব খান ও তার ছেলে শেহজাদ খানের সঙ্গে একান্তে সময় কাটাচ্ছেন। বাবা সন্তানের অদূরের মুহূর্তের কয়েকটি স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করে বুবলি ক্যাপশনে লেখেন, পরিবার যেখান থেকে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। বুবলির এমন পোস্টের পর থেমে থাকেননি অপু বিশ্বাস। ঘণ্টা খানেকের মধ্যে তিনিও বড় ছেলে আবরাম খানের সঙ্গে তার চিত্রনায়ক বাবা শাকিব খানের একান্ত মুহূর্তের কয়েকটি স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করেন। সেসব স্থিরচিত্রের ক্যাপশনে বুবলিকে খোঁচা মেরে অপু বিশ্বাস লিখেছেন, বাবা এমন একটি শব্দ যার সঙ্গে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতে থাকবে, আর মুহূর্তগুলো প্রেমে আটকে থাকবে। প্রশংসার পাশাপাশি অপুর পোস্টের সমালোচনা করতে ছাড়েননি অনেকেই। ফেসবুকে একজন লিখেছেন, একই দিনে দুই গ্রুপের পোস্টের প্রতিযোগিতায়। আরেকজন লিখেছেন, অপু এত দেরি করলেন কেন? দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।